মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের জন্য আবারও সুখবর, বাড়তে শুরু করেছে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং অপরিবর্তিত রয়েছে স্বর্ণের দাম। এবং ভিডিও শেষে জানানোর চেষ্টা করব মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে সহজেই কিভাবে আপনারা ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফারের ব্যবসা করতে পারবেন কোন সফটওয়্যারের মাধ্যমে। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আজকে ৮ই মার্চ ২০২৫ সাল, রোজ শনিবার, ২৩শে ফাল্গুন ১৪৩১ বাংলা। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে 916 অর্থাৎ ২২ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে ৪০৯ রিঙ্গিত। আজ ৩ থেকে ৪ দিন অপরিবর্তিত রয়েছে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে ১১.৬৬৪ গ্রাম। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, ২.৫% প্রণোদনা সহকারে জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৭০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৩৯ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে ২৭ টাকা ২০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৮৮ পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৫৮ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ২৭ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৬০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ২৯ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নম্বরে ২৭ টাকা ৩০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৯৮ পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নম্বরে ২৭ টাকা ১৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৮২ পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৭৪ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৪৩ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে ২৭ টাকা ২০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৮৭ পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে ২৭ টাকা ৪০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৮ পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৭০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৩৯ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৭ টাকা ২০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৮৮ পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৩২ পয়সা। ব্যাংক এশিয়ার পিন নম্বরে ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ২৬ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৩২ পয়সা।
সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 34 পয়সা। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 34 পয়সা। অন্যান্য সকল ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 78 পয়সা। বিকাশ রকেট নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 34 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 66 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 35 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 4 পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 22 পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 35 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 68 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 37 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 20 পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 24 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 17 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 84 পয়সা। বিকাশ রকেট নগদ উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 44 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 12 পয়সা। এতক্ষণ আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর বিশেষ করে এলাকা ভিত্তিতে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে 5 পয়সা থেকে 25 পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে, আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন টাকার রেট আপডেট পেতে, স্বর্ণের রেট আপডেট পেতে এবং মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের সর্বশেষ খবর সবার আগে পেজে পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। অনেক মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধু মেসেঞ্জারে কমেন্ট এবং হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করে থাকেন, ভাই মালয়েশিয়া থেকে ফ্লেক্সি লোড বা এমবি ট্রান্সফার করার মতো কোনো বিশ্বস্ত? হ্যাঁ ভাই, অবশ্যই আছে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে এবং বাংলাদেশে গিয়েও আপনারা ব্যবহার করতে পারবেন। সেটি হচ্ছে সহজ বিজনেস অ্যাপস। প্লে স্টোরে গেলে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন সহজ বিজনেস অ্যাপস। প্রথমে আপনাকে ডাউনলোড করে নিতে হবে, তারপরে সহজের অনুমোদিত যে কোনো এজেন্ট বা ডিলারের মাধ্যমে আপনাকে অ্যাপসটি রেজিস্ট্রেশন করে নিতে হবে। আপনি যদি সহজের আইডি রেজিস্ট্রেশন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ করে মেসেজ অথবা ভয়েস করে প্রয়োজনীয় তথ্য দিয়ে আপনি রেজিস্ট্রেশন করে তারপরে পাসওয়ার্ড সেটিং করতে পারবেন। আর সহজের আইডি খোলার জন্য কোনো টাকা পয়সা লাগে না, ফ্রিতে আপনারা সহজ বিজনেস আইডি খুলে নিতে পারবেন। আর এটির যে সার্ভিসগুলো হচ্ছে মালয়েশিয়া, বাংলাদেশ সহ 12টি দেশে আপনারা ফ্লেক্সি লোড বা টপ আপ করতে পারবেন। সেই সাথে মালয়েশিয়া, বাংলাদেশ সহ 8টি দেশে আপনারা ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন। এছাড়াও রয়েছে বিল পেমেন্টের সুবিধা এবং টাচ অ্যান্ড গো ই ওয়ালেটের রিচার্জ পিন তৈরি করার সুবিধা। সেই সাথে এখান থেকে আরও অনেক সুযোগ সুবিধা পাবেন আপনারা। আর রেজিস্ট্রেশন করে পাসওয়ার্ড সেটিং করে ভিতরে ঢুকলে আপনারা সব সার্ভিসগুলো দেখতে পারবেন খুব সহজেই। আর সবথেকে আকর্ষণীয় যে বিষয়টি হচ্ছে, বাংলাদেশে যদি আপনি 100 টাকা ফ্লেক্সি লোড করেন সহজ বিজনেস অ্যাপস থেকে, তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটবে মাত্র 3 রিঙ্গিত 95 সেন্ট, অর্থাৎ 4 রিঙ্গিতেরও 5 পয়সা কম। যেখানে আপনি অন্যান্য সিম বা অন্য সফটওয়্যার থেকে যদি বাংলাদেশে 100 টাকা ফ্লেক্সি লোড করেন, সেখানে কিন্তু আপনার ব্যালেন্স থেকে কাটে 6.5 রিঙ্গিত। তাহলে কিন্তু আপনার এইখানে প্রায় 2.5 রিঙ্গিতের মতো সেভ হচ্ছে। আপনি যদি 200 টাকা পাঠান, সেখানে আপনার 5 রিঙ্গিত সেভ হবে। সেই সাথে মালয়েশিয়াতে সর্বোচ্চ কমিশন পাচ্ছেন সকল অপারেটরের টপ আপের উপরে। শুধুমাত্র ইউ সিমে যদি আপনি 10 রিঙ্গিত টপ আপ করেন, তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটবে মাত্র 9 রিঙ্গিত 35 সেন্ট, অর্থাৎ 65 সেন্ট আপনি 10 রিঙ্গিতে কমিশন পাবেন। 100 রিঙ্গিতে আপনি 6.5 রিঙ্গিত কমিশন পাবেন। ম্যাক্সিজে আপনি 100 রিঙ্গিতে 2 রিঙ্গিত কমিশন পাবেন, ডিজিতে 100 রিঙ্গিতে 2.5 রিঙ্গিত কমিশন পাবেন। এরকম সকল সিমের উপরে পাবেন আকর্ষণীয় কমিশন। সেই সাথে নেপাল, ইন্দোনেশিয়া, মায়ানমার, পাকিস্তান, হ্যাঁ, ভারতে যদি আপনি রিচার্জ করেন তার উপরে পাচ্ছেন সর্বোচ্চ ছাড় এবং অন্যান্য সকল অপারেটরের থেকে সর্বোচ্চ কমিশন। আর সহজের আইডি বা রেজিস্ট্রেশন করার জন্য এখনই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি দীর্ঘ 7 বছর এজেন্ট এবং ডিলার হিসেবে কাজ করছি, সহজের সাথে আছি। আপনি চাইলে আপনিও সহজের আইডি খুলে মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে রিচার্জের ব্যবসা এবং ফ্লেক্সি লোডের ব্যবসা শুরু করতে পারেন। আপনি পার্সোনালভাবে চাইলেও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। আর সবথেকে বড় কথা হচ্ছে ব্যালেন্স নেওয়ার যে প্রসেসটা, ব্যালেন্স নেওয়ার জন্য সহজ ডট লাইন্স কোম্পানির 4টি নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট আছে, May bank, Public bank, Hong Leong bank, AM bank. এই ব্যাংকে আপনাকে ক্যাশ ডিপোজিট করতে হবে। করার পরে আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে আইডিটি রেজিস্ট্রেশন করে নেবেন তার কাছে রিসিপ্টটি দিতে হবে। আপনি রেজিস্ট্রেশন করেন, রিসিপ্টটি আমাকে দিবেন, আমি আপনার ব্যালেন্সে টাকা ট্রান্সফার করে দিয়ে দেবো।
তবে আপনি যদি।
এছাড়াও আপনার যদি অনলাইন ব্যাংকিং থাকে সেক্ষেত্রেও আপনি অনলাইনের মাধ্যমে যে কোনো মুহূর্তে ব্যালেন্স নিতে পারবেন। তবে অবশ্যই ব্যালেন্স নেওয়ার আগে আপনি এজেন্ট বা ডিলারের সাথে যোগাযোগ করে নেবেন। আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকে পর্যন্তই, আবারও আপনাদের সাথে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।